গাজল মণ্ডল একের কমিটির উদ্যোগে গাজল বিদ্রোহী মোড় সংলগ্ন একটি বেসরকারি লজে বিজেপির নতুন মণ্ডল নেতৃত্ব ও বুথ ভিত্তিক নেতৃত্বদের সম্বর্ধনা প্রদান অনুষ্ঠান ও গাজল ব্লকের বিজেপির যে সমস্ত নেতাকর্মী মারা গিয়েছেন তাদের স্মরণীর উদ্দেশ্যে স্মরণসভা ও তাদের পরিবারকে সম্বর্ধনা প্রদান কর্মসূচি অনুষ্ঠিত হয়। এদিন শুক্রবার বেলা 2টো নাগাদ উপস্থিত ছিলেন বিজেপির উত্তর মালদা সভাপতি প্রতাপ সিং, ওল্ড মালদার বিধায়ক তথা বিজেপির রাজ্য কমিটির সদস্য গোপাল চন্দ্র সাহা, গাজল বিধানসভার বিধায়ক চিন্ময় দেববর্মন, গাজল মণ্ডল একের সভাপতি নিহার রঞ্জন মণ্ডল, গাজল 2 নম্বর অঞ্চলের প্রধান উর্মিলা রাজবংশী, গাজল 1 নম্বর অঞ্চলের উপপ্রধান প্রদ্যুৎ কুমার সর্দার সহ অন্যান্য নেতৃত্ব। প্রতাপ সিং, চিন্ময় দেব বর্মন, নিহার রঞ্জন মণ্ডল বলেন, আগামী 26শে বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে বিজেপির সাংগঠনিক পরিবর্তন করা হয়েছে দলকে শক্তিশালী করার জন্য। তাই গাজল মণ্ডল একের কমিটির নতুন নেতৃত্ব ও গাজল বুথ ভিত্তিক নতুন নেতৃত্বদের সংবর্ধনা প্রদান কর্মসূচি অনুষ্ঠিত করা হয়। এছাড়াও বিজেপির যে সমস্ত নেতাকর্মী মারা গেছেন তাদের উদ্দেশ্যে স্মরণসভা অনুষ্ঠিত হয় এবং তাদের পরিবারকে সম্বর্ধনা প্রদান করা হয়।
সহ সোশ্যাল মিডিয়ার বিভিন্ন দায়িত্ব আমার বলিষ্ঠ কার্যকর্তা সকলকে আগামীতে শ্যামাপ্রসাদ করেছিল মোহাম্মদ আলী জিন্না এবং জওহরলাল নেহরু। তিনি বলেছিলেন, জিন্না সাহেব আমার ভারত মাতাকে আপনি দ্বিখণ্ডিত করেছিলেন। তিনি বলেছিলেন, নেতাজি সুভাষচন্দ্র বোস, বিনয় বাদলের যে স্বপ্ন, আর তিনি পাকিস্তানকে খণ্ডিত করে অধুনা বাংলাদেশ, পূর্ব পাকিস্তান এবং পশ্চিমবঙ্গের স্রষ্টা জন্মদাতা, গাজলের জন্মদাতা ভারতীয় জনসংঘ এবং ভারতীয় জন।
আজকে আমাদের গাজল মণ্ডল একের যে পাঁচটা অঞ্চল আছে, সেই অঞ্চলে যে সমস্ত বুথ সভাপতি যারা নতুন হয়েছেন এবং আমাদের মণ্ডলকে যে মণ্ডল কমিটি ঘোষণা হয়েছে, সেই মণ্ডল কমিটি এবং বুথ সভাপতিদের সম্মান যাপন এবং বরণ সভার আয়োজন করা হয়েছে গাজল মণ্ডল একের পক্ষ থেকে। এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের উত্তর মালদা সাংগঠনিক জেলা সভাপতি সম্মানীয় প্রতাপ সিং মহাশয়, উপস্থিত আছেন রাজ্য কমিটির সম্পাদক এবং ওল্ড মালদার বিধায়ক সম্মানীয় গোপালচন্দ্র সাহা থেকে শুরু করে আমাদের গাজল বিধানসভার বিধায়ক চিন্ময়দেব বর্মন, আমাদের গাজলের ভূমিপুত্র গোবিন্দ কাকু থেকে শুরু করে সকলেই এই সবাই আজকে উপস্থিত হয়েছে। এবং যারা আমরা কাজ করার সময় যাদেরকে হারিয়েছি তাদেরকে আমরা সেই সব পরিবারদেরকে আজকে সম্মান জানাবো। এটুকুই আজকে প্রোগ্রাম।
নমস্কার সকলকে, শারদীয়া দুর্গা উৎসবের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা গাজল বিধানসভার অন্তর্গত 1 নম্বর মণ্ডল, সেই সাংগঠনিক মণ্ডলের মণ্ডল সভাপতি নিহার রঞ্জন মণ্ডলের উদ্যোগে আমরা মালদা জেলার সমস্ত যারা বরিষ্ঠ কার্যকর্তা আছেন, জেলা সভাপতি সহ মাননীয় প্রতাপ সিং, প্রাক্তন জেলা সভাপতি মাননীয় আমাদের গোবিন্দচন্দ্র মণ্ডল মহাশয়, গাজলের ভূমিপুত্র গোপালচন্দ্র সাহা মহাশয় এসেছেন এই মুহূর্তে, রাজ্য কমিটির অন্যতম সম্পাদক সহ যারা আছেন, তাদের সকলকে নিয়ে এই মণ্ডলের নতুন কমিটি ঘোষিত হয়েছে এবং বুথ স্তরের বুথ সভাপতি পর্যন্ত তাদের কর্মীদের সম্বর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান। তার সঙ্গে সঙ্গে ভারতীয় জনতা পার্টিকে এখানে প্রতিষ্ঠিত হতে যে সমস্ত মহান মনীষীরা তাদের নিজের জীবন উৎসর্গ করেছে, যারা নিজের সারা জীবন দিয়ে সংগঠনটাকে মজবুত করার চেষ্টা করেছে, তাদের প্রতি এখানে একটা স্মরণ সভারও আয়োজন করা হয়েছে। তো পুজোর আগে সকলে মিলে ভারতীয় জনতা পার্টির যে শক্তিশালী সংগঠন, তাকে আরও শ্রীবৃদ্ধি ঘটানোর জন্য আমরা এখানে সকলে মিলে সমবেত হয়েছি।